ভাপা ইলিশ কখনো সেইভাবে খাওয়া হয়ে ওঠেনি, আজকে চিন্তা করলাম ভাপা ইলিশ রান্না করব। আর একদম প্রথম ভাপা ইলিশ রান্না করেছিলাম, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো হয়েছিল। আর তাই রেসিপিটি আপনাদের সাথে একটু শেয়ার করলাম, আশা করছি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। ভালো লাগলে একটু লাইক শেয়ার কমেন্ট করে ভিডিওটি একটু ওয়াচ করে নেবেন। আর এই ভাপা ইলিশ কিন্তু বড় ইলিশটা দিয়ে খেতেই বেশ ভালো লাগে, ইচ্ছেও করছিল। আর হাতের কাছে বড় একটা ইলিশও পেয়ে গেলাম, তো ভাবলাম এই ইলিশ মাছটা দিয়েই ভাপা ইলিশ করব। তাই ঠিকঠাকভাবে একদম কেটে নিয়েছিলাম। আর এগুলো আজকে রান্না করার জন্য যে যে মশলাগুলো আমার প্রয়োজন সেগুলো একদম ঠিকঠাকভাবে একটু গুছিয়ে নিয়েছিলাম। আর বড় ইলিশ দিয়ে ভাপা ইলিশ খেতে মজা হয়, সেই জন্যই ইলিশটা একদম পারফেক্ট ছিল। বাসায় যেহেতু আমরা দুই তিনজন লোক ছিলাম, এজন্য কিছু মাছ সরিয়ে রাখছি আর কিছুটা দিয়ে আমি ভাপা ইলিশ করে নিচ্ছি। এখানে ভাপা ইলিশ করার জন্য আমি নিয়েছি সরিষার তেল, নিয়েছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আর হচ্ছে লবণ আর পেঁয়াজ বাটা আর হচ্ছে কাঁচামরিচ। এগুলো দিয়েই ভাপা ইলিশ করলে অসাধারণ স্বাদ পাওয়া যাবে। ইলিশ মাছে কিন্তু অন্য মশলাগুলো ব্যবহার করলে খুব একটা ভালো পাওয়া যাবে না, ইলিশ মাছের ফ্লেভারটা নষ্ট করে ফেলে। এ পর্যায়ে এক চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ লবণ দিয়ে দিচ্ছি। আর এখন দিয়ে দিব পেঁয়াজ বাটা। আর এখানে আমি হাফ কাপ পেঁয়াজ বাটা নিয়েছি, যেহেতু অন্য মশলা দিব না, পেঁয়াজ বাটাটা একটু বেশি প্রয়োজন হবে। গোটা কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি সুন্দর ফ্লেভার নিয়ে আসার জন্য। আর সরিষার তেল দিয়েছি দুই টেবিল চামচ। আর সরিষার তেল দিয়ে কিন্তু এই ভাপাটা করলে খুব বেশি মজা পাওয়া যায়, আপনারা অবশ্যই ট্রাই করবেন সরিষার তেল দিয়ে করতে। আর যদি বাসায় না থাকে তাহলে আপনারা সয়াবিন তেলটা দিয়ে করতে পারেন, কিন্তু বেটার রেজাল্ট পাওয়ার জন্য সরিষার তেলটা ব্যবহার করতে পারেন। এখন আমি ভালো করে মাছগুলোকে মাখিয়ে নিব আর মেরিনেট করে রাখবো তিরিশ মিনিট। অবশ্যই ভাপার ক্ষেত্রে এই টিপসটা অবশ্যই ফলো করতে হবে, মাছটাকে মাখিয়ে একটু রেখে দিতে হবে, তাহলে মাছের ভিতর মশলা চলে যাবে আর মাছটা খেতে অসাধারণ হবে। আর মাছটাকে তো আমি সুন্দরভাবে কেটে নিয়েছি, বেশি পাতলা করিনি, বেশি মোটাও করিনি, মাঝামাঝি পর্যায়ে কেটে নিয়েছি। তিরিশ মিনিট রেস্টে রাখার পর এখন চলে আসলাম। আর আজকে এই পাত্রটার ভিতরেই আমি ভাপা করব। এমন একটা পাত্র নেবেন যেটা একটু ঢাকনা আছে, তাহলে কিন্তু খুব ভালো হবে ভাপাটা, অনেক সুন্দর একটা ফ্লেভার নিয়ে আসবে। ঢাকনা ছাড়াটা দিলে খুব একটা ভালো রেজাল্ট পাওয়া যাবে না, অনেক বেশি সময়ের প্রয়োজন হতে পারে। সেক্ষেত্রে একটু ঢাকনা দিয়ে যে বাটিগুলো আছে সেগুলোতে ভাপা করার একটু চেষ্টা করবেন। এখন মাছগুলোকে ঠিকঠাকভাবে আমি বসিয়ে নিচ্ছি আর উপর থেকে যে মশলার মিশ্রণটা আছে সেটা ঢেলে দিচ্ছি। আর দেখতে পাবেন আজকে রান্নায় খুব বেশি পানি ব্যবহারই করব না। এই যে মশলার পাত্রটা ধুয়ে যতটা পানি আসবে ততটুকু পানি আমি সামান্য দিয়ে দিব টানানোর জন্য। আর এই মশলার ভিতরেই কিন্তু রান্নাটা একদম কমপ্লিট হয়ে যাবে। এই যে আমি এখানে দুই টেবিল চামচের মতো পানি হয়েছে।
এখন এ পর্যায়ে আমি একটু নেড়ে চেড়ে মশলাটাকে ঠিক করে ঢাকনা দিয়ে এটাকে চুলায় বসিয়ে দিচ্ছি। পাতিলের ভিতর পানি দিয়ে দিচ্ছি আর একটা স্ট্যান্ড দিয়ে দিচ্ছি। আর এই স্ট্যান্ডের উপর বাটিটা বসিয়ে দিয়ে তারপর রান্না করতে হবে। চুলার আঁচটা মিডিয়ামে রেখে তারপর আমি রান্না করে নিচ্ছি। অনেক বেশি বাড়ানো যাবে না, তাহলে পানি টেনে যাবে আর মাছটাও কিন্তু লেগে যেতে পারে, ভেঙে যেতে পারে, ভালো হবে না। ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিচ্ছি পঁয়ত্রিশ মিনিটের মতো। পঁয়ত্রিশ মিনিট থেকে চল্লিশ মিনিটের ভিতরেই রান্নাটা কিন্তু হয়ে যাবে, যেহেতু চুলার আঁচটা একটু কমানো থাকবে। ঠান্ডা হলে এখন আমি একটু খুলে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে, একদম মশলা থেকে তেল বের হয়ে আসছে আর একদম অসাধারণ একটা লুক চলে আসছে। সুন্দর একটা ফ্লেভারও আসতেছিল, কিন্তু ভিডিওতে সেটা তো দেখানো সম্ভব না, তাই আমি বলে দিচ্ছি অবশ্যই এটা ট্রাই করবেন। আর এটা একটা অসাধারণ স্বাদ পাওয়া যায়। কেমন লেগেছে আজকের রেসিপি অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। যারা ফেসবুক থেকে দেখছেন পেজটি ফলো দিয়ে রাখতে পারেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।